আসসালামু আলাইকুম, চলে আসলাম বেতবেড়িয়া জুয়েল মার্কেটে রাজীব ভাইয়ের দোকানে। এখানে হিল স্যান্ডেল পাওয়া যায় সীমিত মূল্যে। আপনারা চলে আসবেন এই রাজীব ভাইয়ের দোকানে। এখানে উন্নত মানের সিট, শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের গেঞ্জি এবং শার্ট প্যান্ট।
সব ধরনের পোশাক পাওয়া যায়।
রাজীব ভাই, আপনার দোকানে যদি কেউ সাজ পোশাক নিতে আসে কেমন রেটের মধ্যে পাওয়া যায়?
সব রকম রেটের আছে।
মানে কেউ এসে ফিরবে না এই দামে?
আশা করি কেউ ফিরবে না, সব রকমই আছে।
যাক, আপনারা চলে আসবেন এই জুয়েল মার্কেটে।
লোক।